আসসালামু আলাইকুম গাইসরা, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো সন্ধ্যাবেলা লুচি বানানোর জন্য চলে আসছি বাচ্চার জন্য। তো আমার ছেলে খুব বেশি পছন্দ করে লুচি আসলে। তো শীত এরকম ঠান্ডা ঠান্ডা পড়তেছে, লুচি খাওয়া যায়। তো গরমে একটু আমরা কম খাই এই সমস্ত খাবার আসলে, তো ঠান্ডা করে খাচ্ছি। তো বন্ধুরা দেখেন লুচি বানানো হয়ে গেছে, আমরা মা ছেলে লুচি বানিয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগে নাই। আর সাথে গরম গরম চা লুচির সাথে। সকালবেলা আমার মেয়ে এখনও ঘুম ওঠে নাই, আমি কিছুক্ষণ ঘুমাইছিলাম। এই যে আমার মেয়েটা কি সুন্দর করে ঘুমাচ্ছে, ফ্যানও চলতেছে, ঠান্ডাও পড়তেছে, সব মিলিয়েও খুব ভালোভাবে ঘুমাচ্ছে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এখন সন্ধ্যাবেলা আমার ছেলের জন্য লুচি বানাবো, আমার ছেলে লুচি খাবে, তো সবার সাথে শেয়ার করব।
আম্মা আমি একটু ইয়ে দিই।
এদিকে নিয়ে আসো। তো লুচি মেখে নেবো এখন। এই যে তেল লবণ সব কিছু দিয়েছি, চিনি। এখন ভালোভাবে পানি দিয়ে হালকা হালকা মেখে নেব। তো অল্প পানি দেবো এখানে,
আজকে মানে আজকে নাস্তা আনতে যাচ্ছি না বাইরে।
হ্যাঁ না না। তো লুচির ডোটা মেখে নিচ্ছি। সচরাচর না, পানি এখন দিও না। সচরাচর আমি আসলে বাসায় বানানোর চেষ্টা করি। তো আমি পাতিলে করে দেখেন ময়দা মেখে নিচ্ছি, এখানে লবণ তেল চিনি সব কিছু দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে একদম মেখে নিচ্ছি। তো আমার ছেলে লুচি খাবে।
আমি এখানে হালুয়া খাইছিলাম না খাওয়া
হ্যাঁ আর কিছু হবে না।
আমার নাস্তা আনতে যাচ্ছিলাম।
আর একটু পানি দাও, আলিশা গ্লাসে করে দাও। লুচি দিয়ে চা খুব মজা। তো সন্ধ্যাবেলা আমি গতকালও বানিয়েছিলাম, হ্যাঁ একটা না গ্লাসে করানো না।
আর টানতেছি কেন?
তো আমার ছেলে পছন্দ করেছে, সেজন্য আমার ছেলে আবারও খাবে লুচি।
কেন আজকে
লুচি দিয়ে চা খুব পছন্দ হয়েছে। বাইরে খেলতে গেছে, এসে বলছে মা আমার জন্য লুচি বানাও লুচি বানাও। মানে বাবা একটু পানি দাও।
আজকে আমার বাইরে নাস্তা ভালো লাগছে না।
হ্যাঁ বাইরের নাস্তা আমার ছেলে ভালো লাগতেছে না সেজন্য।
এটা আমি কি বলে কি দেখা এখানে কি দেখা ওরা আপা
আনো পানি আনো একটু, একটু গ্রান আসছে। তেলের বড় বোতলটা নিয়ে সবই একটু
কোন তেলে বড় বোতল?
আছে, একটা বড় বোতল। তো আমরা লুচির ডোটা মেখে নিচ্ছি দেখেন।
এটা কোনটা তেল বড় বোতল?
ওই যে সয়াবিন তেল একটা অল্প আছে, যেগুলো নিয়ে আসো।
অল্প
হ্যাঁ বাসায় বানানো নাস্তা এমনিতেই ভালো, আমি সবসময় বানানোর চেষ্টা করি বাচ্চাদের জন্য। দাও, তেল শেষ হয়ে গেছে, আর একটা বোতল ঢালতে হবে যে।
একটা বোতল আছে তো।
হ্যাঁ রেখে দাও।
আমো
তো লুচি বানানোর ক্ষেত্রে আসলে তেলও একটু পারফেক্টলি দিতে হয়, না হলে লুচিটা ফুলে না।
এটা আমার এটা কেমন শেষ হয়ে যাবে তেল
2 লিটার শেষ হয়ে গেছে আর কি, অনেকদিন গেছে বাবা,
কেমনে অনেকদিন কেমনে শেষ হলো?
আমরা খেয়েছি তা শেষ হয়ে গেছে, রেখে দাও যাও।
তোমরা মানে হয় ডিম খাচ্ছ এটা
হ্যাঁ না, একটা পলিথিনে নাও, লুচিটা একটু রেখে রেখার জন্য কতক্ষণ লুচির ডোটা একটু একটা পলিথিনে নাও।
আচ্ছা হ্যাঁ
লুচির ডোটা কিছুক্ষণ মেখে আমি 10 মিনিট মতো রেস্ট রেখে দেবো, তাহলে লুচিগুলা ফুলকো ফুলকো হবে আর খেতেও ভালো লাগবে। আমি সবসময় ভেবে রাখি আসলে। তো বাইরের নাস্তা একটা 10 টাকা করে, তো এমনি মাঝে মধ্যে কিনি বিপদে পড়লে, তো কিনি না, কারণ এত দাম দিয়ে নাস্তা কিনলে আসলে ভালো লাগে না, নাস্তাগুলো আসলে খেতে ভালোই লাগে না।
এটা আছে মজা থাকে।
আচ্ছা এটা নাও, রাখো।
না বাবা,
হ্যাঁ, আমার ছেলে খেতে বসে আছে, খাওয়ার জন্য বসে আছে।
এটা
ও খেলে আসছে বাইরে থেকে একটু। এখন কোথায় খেলছো?
আর কিছু
চুলগুলা আজকে একটু কেটে দিয়ে যাচ্ছে আব্বু। যে মুখটা সাবান দিয়ে দিয়ে ফেলো, যাও। এই যে ডোটা মেখে নিলাম, এখন কত সুন্দর দেখেন মাখা মাখা।
আমার চুলগুলো
এখন আমি ডোটা এখানে প্যাকেটের ভিতর ঢুকে রাখবো, কিছুক্ষণ রেস্ট রাখবো। ময়দাটা আমি এখন খুলেছি মাত্র, সকালবেলা এনেছি, আপনারা দেখেছেন। এভাবে রেস্ট রেখে দেবো এক পাশে। এখন আমি বাকি কাজগুলো করবো, তারপর লুচিটা বানিয়ে নেব। ঠিক আছে, জমাইলাম লুচি অলরেডি আমি লুচিগুলো দেখছেন রেস্ট রেখেছি, হয়ে গেছে। এখন চা বসাইছি চুলায়, আর এদিকে আমি লুচিগুলো ভাজবো তেলে। তো লুচিগুলো বানানো হয়ে গেছে অলরেডি, দেখেন এই যে লুচি বানিয়ে ফেলেছি এখন। তো এখন আমি তেলে ভেজে নেবো। আমি আমার ছেলে চা খাবো বিকেলবেলা, এরকম সন্ধ্যাবেলা। তো আমরা বাইরের নাস্তা খুবই কমে খাই, আসলে খুব কম খেতে চাই সবসময়। তো লুচিগুলো এখন তেলে ভাজবো। তো তেল গরম করে নিয়েছি, এদিকে দেখেন এই যে তো চাটা হয়ে যাচ্ছে, সবার জন্য চা বসিয়ে দিয়েছি, আজকে সবাইকে দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন তেল গরম হয়নি ভালো করে।
মা তেল গরম কখন না বুঝবে।
তো দেখেন তেল গরম হয়েছে, দেখে দেখি চাটা হয়ে গেছে। চাটা শুধু জাস্ট দেখো, তো তেল একটু একটু গরম হয়েছে দেখেন।
কয়টা বানিয়েছিল মা?
তো লুচি তেলে ছেড়ে দিচ্ছি আমি।
আমার মা লুচি দেখছে মা।
হ্যাঁ,
আজকে আমাকে বাড়ি থেকে নাস্তা আনতে হয় যে কিছু
তো লুচিগুলো দেখেন ফুলকো ফুলকো হচ্ছে মাশাআল্লাহ। তো এবার তেলে ভাজা লুচি আসলে বাসায় খুব বেশি ভালো লাগে। আমি সবসময় বানাই আমার ছেলে মেয়ের জন্য, মানে বাড়িতে কমে আনাতে চাই। তো শরীর খারাপ লাগলে মাঝে মধ্যে আসলে আনাই না। সন্ধ্যা হয়েছে দেখেন, তো খুব সুন্দর লুচি হয়েছে দেখেন, একদম ফুলকো ফুলকো লুচি।
প্লেট লাগবে নাকি?
তো আমি একটা বাড়তি নিচ্ছি, না বাড়তি নিচ্ছি।
প্লেট লাগবে দে।
তো আমি 10 মিনিট মতো রেস্ট রেখেছি, বেশিক্ষণ রাখি নাই, এতে লুচিগুলা ফুলকো ফুলকো হয়ে যায় আসলে। তো চায়ের সাথে বেশি ভালো লাগে। আমার ছেলের নাকি আমার হাতের লুচি বানানোটা, সে কালকে খেয়ে বলতেছে মা লুচি খাবো লুচি খাবো, লুচি খাবে। দেখেন তেল একদম কম খাই, তেলগুলো রয়ে গেছে মাশাল্লাহ। দুইটা বানিয়ে নিয়েছি আমি। তো আমি আর আমার ছেলে আসলে মানে প্রত্যেকটা লুচি দেখেন কত সুন্দর মাশাল্লাহ ফুলকো ফুলকো লুচি।
তো
লুচি আসলে একটু ফুলকো হলে খেতে ভালো লাগে।
এগুলো কি মা? তো এগুলো মা
ভাজবো রাখো, একটু ফুলকো হতে হয় লুচিটা।
আরেকটা আম্মু।
এই যে লুচি বানানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন লুচি বানানো হয়ে গেছে। আমরা মা ছেলে লুচি বানিয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগে নাই। আর সাথে গরম গরম চা লুচির সাথে সন্ধ্যাবেলার নাস্তা হিসেবে এটা খুব জমে যাবে। এই যে আমরা মা ছেলে নাস্তা করতে বসে যাচ্ছি। এই জগটা আমার ছেলের চা আর আমার চা।
এটা তো আমার তো হবে।
হ্যাঁ না এটা রাখতে দাও।
এটা কেন?
কোনটা খাবে যে এটা যেটা ইচ্ছে সেটা নাও, ঠিক আছে? এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি, চা দিয়ে ফুলকো লুচি কত টেস্টি টেস্টি করে বানিয়েছি মাশাআল্লাহ। দেখেন অনেক। হ্যাঁ তোমার জন্য ধরো
এটা কেন মা?
খাও। এই যে আমরা এগুলো খাচ্ছি, বিসমিল্লাহ। সেই আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। মজা
বাসে কেন মা? বাইরে থেকে আনো না যে।
মজা
হুম।
স্বাদে কিন্তু সে
মা তো আমি খাবে না মা?
খাবার
কখন খাবা?
অনেক টেস্ট হয়েছে, মজা। তো বন্ধুরা দেখেন আমরা মা ছেলে দুজনে নাস্তা বানিয়ে ফেলেছি একদম বাসায়। বাসার নাস্তা অনেক ভালো আসলে,
বাইরে নষ্ট হয়ে।
খুব টেস্টি হয়েছে।
তো বেশি বেশি করে বাদাম খেলে ভালো, বিশেষ করে 30-এর পরে, যাদের 30-এর পর বয়স হয়ে গেছে তাদের জন্য কিন্তু বাদাম খুব ইম্পর্টেন্ট। দেখেন, তো আমার হাজব্যান্ড আমার জন্য প্রতিদিন বিকেলবেলা আসার সময় বাদাম নিয়ে আসে।
আসার সময় 20 টাকার আনি, 10 টাকার কি খাই, আস্তে আস্তে খাই ফেলে।
অনেক মজা।
হ্যাঁ, অল্প অল্প খাও না, একটা একটা খাও না, মোড়ে মোড়ে খাও কেন?
যায় না, মুড়ে মুড়ে এগুলো একসাথে খেয়ে ফেলবো না কালকে জল রাখবো?
একটা একটা খাও। কালকের জন্য কি রাখবে খেয়ে ফেলো। অল্প অল্প খাও,
বাদাম।
একটা একটা খাও।
আচ্ছা ঠিক আছে। বাদাম খাওয়া হয়ে গেছে, বাদাম খেয়েছি, নাস্তা খেয়েছি, এখন একটু বাচ্চাদেরকে পড়াতে বসাবো। তো কি হয়েছে? পড়তে বসো। তো ভিডিও এখানে আজকে একটু, আল্লাহ হাফেজ।